সবার এক প্রশ্ন, সবার এক কথা যে ধনেপাতা ফ্রিজে রাখলে থাকে না, কিন্তু আমার ধনেপাতা ফ্রিজে রাখলেও থাকে, বাইরে রাখলেও থাকে, কিন্তু কেউ বিশ্বাস করে না যে আমার ধনেপাতাটা কিভাবে ভালো থাকে। তাই আজকে নিয়ে আসলাম একবারে সহজভাবে আমি কিভাবে এত এত ধনেপাতা এনে আমি প্রায় 10 থেকে 15 দিন আমি রেখে দেই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতনই কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি আপনাদের সাথে সব সময়। আজকেও আরেকটা ভিডিও নিয়ে আসলাম, একবারে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সবাই কিন্তু অনেক অনেক ধনেপাতা কিনে, সেই ধনেপাতা একটুও ভালো থাকে না। আর আমিও অনেক অনেক ধনেপাতা কিনি, আমার ধনেপাতাটা কেন ভালো থাকে আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে কিন্তু অনেকগুলা ধনেপাতা, শুধু একটু ধনেপাতা বললেও কিন্তু ভুল। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন অনেকখানি ধনেপাতা। আমি এই ধনে পাতাগুলো রেখে দিতে পারবো 10 থেকে 15 দিন। আমি যেভাবে রাখি সেভাবে কিন্তু ভালো থাকে। আমি যদি ফ্রিজের বাইরেও রাখি ভালো থাকে, বা ফ্রিজে রাখলেও অনেক দিনই ভালো থাকে। জাস্ট এরকমই থাকে, একটু তো নষ্ট হবেই, কারণ গাছের জিনিস আর বাইরের জিনিসের মধ্যে পার্থক্য আছে না, একটু খারাপ হবে, বাট আপনার ধনেপাতা অনেক ভালো থাকবে। এখন আমি এই ধনে পাতাটা পলি ব্যাগেই ছিল, এখন আমি এটা ভালো করে বেছে নেব। আর বাছার সময় কিন্তু আপনাদের ফলো করতে হবে যে আমি কিভাবে বেছে রাখি, তাহলে দেখবেন ধনে পাতাটা ভালো থাকবে। দেখুন আমি একটা পোড়া ডাল নিলাম এরকম। এখন যদি সম্পূর্ণটা নিয়ে নেন তাহলে কিন্তু ভালো থাকবে না। আমি অল্প অল্প করে এরকম করে কেটে নেব। আবার অনেকে কিন্তু দেখা গেছে যে ধনে পাতা পুরাটাই পছন্দ করেন, তারা জাস্ট উপরেরটা কিন্তু এভাবে ফেলে দিলেও পারেন। আমি বিশেষ করে পাতাটা আর হালকা ডাল পছন্দ করি। দেখুন, আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে মরা পাতা, হলুদ পাতা বা কিছু নষ্ট সবুজ সবুজ পাতা থাকে, শাক পাতা, সেগুলো ফেলে দিতে হবে, তাহলে ধনে পাতা দেখবেন যে আরও ভালো থাকে। এই যে আমি জাস্ট এইভাবে কেটে কেটে ফেলে দিই। আপনারা ধনে পাতা আনবেন, পলি ব্যাগেই থাকবে, সেটা আবার ফ্রিজে রেখে দেবেন, তাহলে কি ভালো থাকবে? তাহলে তো ভালো থাকবে না। সেজন্য আমাদেরকে একটু গুছিয়ে রাখতে হবে। আমি অনেক অনেক সবজি আনি, আমার আল্লাহর রহমতে কোনো সবজি নষ্ট হয় না। আমি এরকম করে একটু গুছিয়ে রাখি। এরকম করে আমি প্রত্যেকটা ধনে পাতা আমি কেটে কেটে নেব, বা আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ইজিভাবে ছিঁড়ে নিতে পারেন। দেখুন হাত দিয়েও কিন্তু ছিঁড়া যায়, কিন্তু কেচি দিয়ে ছিঁড়লে কি হয়, সুন্দর করে যদি কেটে নেই তাহলে দেখতে ভালো লাগে। আমি এই হলুদ পাতাগুলো ফেলে দেব। এখানে ধনে পাতা মধ্যে কিন্তু হলুদ হলুদ পাতা থাকে, ধনে পাতা পুরাটা নিলেই কিন্তু হবে না, নিলে নষ্ট নষ্ট থেকে যাবে। দেখুন জাস্ট আমি যে এরকম করে কেটে নিচ্ছি, কেটে কেটে আমি সাইডে রেখে দিচ্ছি।
এই হলুদ পাতাগুলো ফেলে দিতে হবে। আর এইভাবে কেটে যদি রাখেন তাহলে ধনেপাতা অনেক ভালো থাকবে। অনেকে দেখেছি যে ধনেপাতা আনলো, সাথে সাথে ফ্রিজে বস্তা ভরেই রেখে দিল, সেটা ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। আমি এই যে এভাবে এভাবে সবগুলা ধনেপাতার আগাটা ফেলে দেব। আর সাথে যে একটু হলুদ মরা পাতা থাকে সেটা তো নেওয়া যায় না, সেটা ফেলে দেব। জাস্ট এই যে এরকম করে করে আমি ধনে পাতাগুলা কেটে নেব। আমি যেভাবে রাখি এভাবে যদি আপনারা রাখেন অনেক দিন ভালো থাকবে, 10 থেকে 15 দিন ভালো থাকবে। দেখুন খুব ইজিভাবে কিন্তু আপনারা এরকম করে ধনে পাতা এনে এনে রেখে দিতে পারেন। কারণ এখন কিন্তু শীতকালে ধনে পাতা ভর্তা ভালো লাগে, মাছের তরকারি দিয়ে ধনে পাতা ভালো লাগে, মাছ ভুনাতেও ধনে পাতা ভালো লাগে। অনেকের একটাই প্রশ্ন, ধনে পাতা নষ্ট হয়ে যায়। সেজন্য সহজ একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওটা কিন্তু একবারে সহজ, একবারে নর্মাল, কিন্তু ভিডিওটা অনেক একটা উপকারী ভিডিও। আর সাথে সাথে আমি এটা রাখবো না, আমি এটা 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা ফ্যানের নিচে রেখে দেব। এক্সট্রা তো পানি অবশ্যই আছে, যেহেতু এটা সবজি, এক্সট্রা পানি থাকবে, এক্সট্রা পানি ছাড়া তো সবজি হবে না। এখন এটা আমি ফ্যানের নিচে রেখে দিলে এখানে যে পানিগুলা থাকে সেই পানিগুলো সম্পূর্ণ বাতাসের মাধ্যমে শুকিয়ে যাবে, তাহলে অনেক দিন ধনে পাতাটা ভালো থাকবে। দেখুন আমি বড় বড় ছোট ছোট সবগুলাই কিন্তু ডাল নিয়ে নিচ্ছি। একটু মরা পাতাটা এটা একটু ফেলে দিলাম, জাস্ট আমি এভাবে নিয়ে নেব। আমার ধনে পাতাগুলো অনেক ভালো থাকে, কোনো রকমই নষ্ট হয় না। দেখুন দেখতেও ভালো লাগে। এখন আমি সবগুলাই ধনে পাতা আমি যে এভাবে ডালগুলা নিয়ে নিয়ে সবগুলাই আমি একইভাবে করে কেটে নেব। আমার মতন কিন্তু আপনারা বেশি বেশি ধনে পাতা এনে ফ্রিজে রেখে চাটনি বানিয়েও খেতে পারবেন। অনেকে কিন্তু খালি ধনে পাতা তেঁতুল দিয়েও কিন্তু চাটনি খেতে পছন্দ করে, সেটাও কিন্তু আপনারা খেতে পারবেন, নষ্ট হবে না। কারণ এত ধনে পাতা তো তরকারিতে দিয়েও শেষ করা যাবে না। এখন আর আপনাদের ধনে পাতা নিয়ে কোনো টেনশন থাকবে না, বস্তা ভরে ভরে ধনে পাতা নিয়ে আসবেন আর আমার মতন সংরক্ষণ রেখে করে করে আপনারা অনেক দিন এই ধনে পাতাটা খেতে পারবেন। হতে পারে ভিডিওটা একবারে সহজ, একবারে নর্মাল, কিন্তু ভিডিওটা যে কতটা উপকারী, আসলে যারা ধনে পাতা আনে পচে যায়, নষ্ট হয়ে যায়, ফেলে দেয় আর এত কষ্ট করে বাছে, তাদের জন্যই অনেক উপকার হবে যদি আমার মতন করে আপনারা একটু সময় নষ্ট হতে পারে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে অনেক দিন ভালো থাকবে। আমি যেসব ভিডিও আপনাদের সাথে শেয়ার করি সবসময় মনে রাখবেন ভিডিওটা সবসময় অনেক উপকারে আসবে আপনাদের জন্য। আর আমি উপকারের ভিডিওটাই সবসময় শেয়ার করি যাতে সবজি আপনারা নষ্ট না করতে পারেন, অনেক দিন রেখে খেতে পারেন। কারণ সবজি বাজার দিয়ে আনলেই তো হলো না, সেটাই কিন্তু একটু গুছানোর একটা ব্যাপার আছে। অনেকে এটা বোঝে না, সেজন্যই যারা বোঝে না তাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। আর আমিও এই ধনে পাতাগুলো আমি রেখে দেব, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, অনেকের উপকারে আসবে। কারণ আমি অনেকের থেকেই শুনেছি যে ধনেপাতা কিভাবে রাখলে ভালো থাকবে, তাই আজকে সহজভাবেই নিয়ে আসলাম আমার এই ছোট্ট ভিডিওটা। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা বেশি বেশি করে আমার এই ভিডিওটা আপনাদের ফেসবুকে শেয়ার করবেন। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কে কে আপুরা ভাইয়ারা শেয়ার করছেন, কারণ আমার অনেক আপুরা আছে, অনেক ভাইয়ারা আছে যে আমার ভিডিও তারা সব সময় দেখে এবং অনেক পছন্দ করে। আমার অনেক কমেন্ট আছে, অনেক কমেন্টও আসে এরকম। তো সব সময় কিন্তু আমি আপনাদের জন্য অনেক অনেক ভিডিও নিয়ে আসি। এরকম আরও ভিডিও যদি পেতে চান, যদি অনেক সবজি জানারও আপনাদের ইচ্ছা থাকে যে কে কোনভাবে কি সবজি রাখবেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার সময় মতন আপনাদের ভিডিও শেয়ার করব। আর যদি ভালো লেগে থাকে সবসময় কিন্তু বলি লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের মাঝে। আর অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখার জন্য আপনারা কিন্তু বসে থাকবেন, যে যেই জায়গা থেকে থাকবেন অবশ্যই আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু আপনারা দেখে ফেলবেন। ধনে পাতা কিন্তু আপনারা কাটা বা বাছার পর পরই রেখে দেবেন না, একটু অবশ্যই আপনাদের রেস্টে রাখতে হবে, বা এভাবে রাখলেও কিন্তু শুকিয়ে যাবে, যে একবারে ফ্যানের নিচে রাখতে হবে এরকম কোনোই কথা না। আপনারা ধনে পাতাটা এরকম করে কুটা বাছার পরে জাস্ট একটু রেখে অন্য কাজ করতে গেলেন, এই ফাঁকে কিন্তু ধনে পাতাটা রেস্ট হয়ে যাবে। তখন আপনারা একটা পলি ব্যাগে করে নর্মাল ফ্রিজে আপনারা 10 থেকে 15 দিন কিন্তু ভালোভাবে এই ধনে পাতাটা আপনারা তরকারি সবজি যেটাতেই রান্না করেন না কেন একবারে দিয়ে দিতে পারবেন। অবশ্যই একটু রেস্টে রাখবেন, তাহলে কিন্তু ভালো থাকবে। এখন আমি এই ধনে পাতাগুলা যতটুকু আমার বাছা হয়ে গেছে আমি এটা এখন রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পর আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব। তো অবশ্যই রেস্টে রাখবেন। তারপরে আপনারা একটা পলি ব্যাগে করে আপনারা খুব ইজিভাবে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আমি একটা পলি ব্যাগ নিয়েছি, পলি ব্যাগটা কিন্তু একবারে শুকনা, দেখুন কোনো রকম ভিজা নাই। অবশ্যই পলি ব্যাগটা কিন্তু একবারে শুকনা নিতে হবে। তারপরে এভাবে ধনে পাতাগুলো নিয়ে একবারে রেখে দেবেন, দেখবেন অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হবে না। আমি কিন্তু এখন রেস্টে রাখি নাই, অবশ্যই রেস্টে রেখে তারপরে রাখবো, আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। এভাবে রেখে আপনারা উল্টা করে রেখে দেবেন, এতে করে দেখবেন যে ধনে পাতাটা নষ্টও হবে না, অনেক দিন ভালো থাকবে। আর কোনো রকম এভাবে গিট্টু মারা দরকার নাই, তাহলে নষ্ট হয়ে যায়। এরকম করে নিয়ে আপনারা উল্টা করে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। তো আজকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।